আজকের এই ভিডিওতে আমি Law-of-Attraction এবং ইসলাম এই দুটো জিনিসের সমন্বয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। তাই এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন না, বিষয়টা কিন্তু এমন নয়, বরং আমাদের দোয়া কবুল হতে দেয় না। আর কোন জিনিস আমাদের দোয়া কবুল হতে দেয় না জানেন? আমাদেরই কিছু বদ অভ্যাস আমাদের দোয়াগুলো কবুল হতে দেয় না। তো চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই কোন দুটো বদ অভ্যাস আমাদের দোয়াগুলোকে কবুল হতে দেয় না। ল অফ অ্যাট্রাকশনের ভাষায় আপনি যদি কোনো জিনিসের প্রতি হিংসা করেন তাহলে সেই জিনিসটা কখনোই আপনার হবে না। ধরুন আপনার ফ্রেন্ড তার অনেক সুন্দর হাজব্যান্ড আছে অথবা অনেক সুন্দর তার বউ আছে, সেটা দেখে যদি আপনার ভেতরে ভেতরে হিংসে হয়, রাগ হয়, আপনার খারাপ লাগে, তাহলে সেই জিনিসটা আপনি কখনোই পাবেন না, অর্থাৎ সেই জিনিসটা আপনার কাছে কখনোই আসবে না। আপনি সেটা প্রকাশ করছেন না, জাস্ট আপনার ভেতরেই থাকছে, অটোমেটিক আপনার মধ্যে হিংসে বা রাগ চলে আসছে, তাহলে সেই জিনিসটা কখনোই আপনার কাছে আসবে না। ধরুন আপনার বিয়ের দরকার, আপনার বিয়ে হচ্ছে না, বারবার বিয়ে ভেঙে যাচ্ছে বা কেউ ভাঙিয়ে দিচ্ছে আপনার বিয়েটা, অথবা আপনি একজনকে অনেক বেশি পছন্দ করেন, আপনি তাকে পেতে চান, অথবা আপনার একটা চাকরির দরকার, আপনি চাকরি পেতে চান, অথবা আপনি একটা গাড়িকে অনেক বেশি পছন্দ করেন, সেই গাড়িটা আপনি পেতে চান, এগুলো আপনি পেতে চান, এগুলো আপনার আকাঙ্ক্ষা, এর জন্য আপনি দোয়া করছেন, মেহনত করছেন, সব করছেন। কিন্তু যখনই আপনার ফ্রেন্ডের তার প্রিয় মানুষটার সঙ্গে বিয়ে হয়ে যাচ্ছে, তখন সেটা আপনার ভেতরে ভেতরে রাগ হচ্ছে, আপনার খারাপ লাগছে, আপনার মধ্যে হিংসে হচ্ছে। আপনি তার সেই কথাগুলো বা তার কিছু খারাপ দিকগুলো আপনার বন্ধুদের সামনে বলছেন এবং গীবত করছেন তার নামে। মানে এক কথায় আপনি চান যে আপনার প্রিয় মানুষটার সঙ্গে আপনার বিয়ে হোক, কিন্তু কারও প্রিয় মানুষের সঙ্গে তার বিয়ে হচ্ছে সেটা আপনার সহ্য হচ্ছে না, আর এটা অটোমেটিক হয়ে যাচ্ছে আপনার না চাইতেই। আপনি চান আপনার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, কিন্তু যখন আপনার পাশের বাসার কারো তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে অথবা আপনার ফ্রেন্ডের মধ্যে কারো তাড়াতাড়ি বিয়ে হয়ে যাচ্ছে, খুব সুন্দরী মেয়ে পাচ্ছে অথবা খুব সুন্দর হাজব্যান্ড পাচ্ছে যার সব কিছু সুন্দর, সেটা দেখার পরে আপনার মন আর ঠিক থাকছে না, ভেতরে ভেতরে রাগ হচ্ছে, জ্বলন হচ্ছে, হিংসে হচ্ছে, ভেতরে ভেতরে আপনি সেটা সহ্য করতে পারছেন না। আপনার মনে হচ্ছে কেন তার এত সুন্দর জায়গায় বিয়ে হলো, কেন সে এত সুন্দরী বউ বা হাজব্যান্ড পেল। আপনার এতটা অসহ্য লাগছে যে সেই ছেলেটার নামে বা সেই মেয়েটার নামে তার খারাপ যে দিকগুলো আছে সেগুলো আবার অন্যের সামনে আপনি বলছেন যে দেখ সে এত কুৎসিত দেখতে, তার কোনো দিক ভালো নেই, তার ভালো ক্যারিয়ার নেই, তার যোগ্যতা নেই, তারপরেও সে এত সুন্দর একটা মেয়ে বা ছেলে পেল, কিন্তু আমার এত যোগ্যতা, আমি এত সুন্দরী দেখতে, তার তুলনায় আমার গায়ের কালার অনেক সুন্দর, আমার যোগ্যতা অনেক বেশি, আমার বাবার অনেক টাকা আছে, তারপরেও কেন আমি পাচ্ছি না তার মতো। এটা কখনো কখনো আপনি মুখ ফুটে কারোর সামনে প্রকাশ করছেন, আবার কখনো কখনো ভেতরে ভেতরে এগুলো আপনার মধ্যে হচ্ছে বা আপনি রেখে দিচ্ছেন। আর সবসময় আপনি এই টেনশনেই থাকছেন, এর উত্তর খোঁজার চেষ্টা করছেন যে কেন আমার সঙ্গে এমনটা হচ্ছে আর তাদের সঙ্গে বা কেন এমনটা হচ্ছে। তাদের যোগ্যতা না থাকা সত্ত্বেও তারা এত ভালো কিছু পাচ্ছে আর আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি ভালো কিছু পাচ্ছি না। আপনি সবসময় এর উত্তর খোঁজার চেষ্টা করছেন। আর এর উত্তর কি জানেন?
এর উত্তর খুব সোজা। এর উত্তরটা হচ্ছে আপনি নিজেই। আপনার মধ্যে যতদিন পর্যন্ত এই প্রকাশ্য অপ্রকাশ্য হিংসে, হাসাদ, জ্বলন বা খারাপ লাগা থাকবে অন্যের প্রতি, অন্যের সফলতা নিয়ে, অন্যের ভালো দেখে, ততদিন পর্যন্ত আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে না। ল অফ অ্যাট্রাকশনের ভাষায় অপরের দেখে আপনার খারাপ লাগছে মানে সেটা আপনার নিজের জন্যই খারাপ লাগছে। ল অফ অ্যাট্রাকশন সে বিচার করে না যে সেই জিনিসটা আপনি তার জন্যে চাইছেন না, বরং সে বিচার করে যে আপনি নিজের জন্যই সেটা চাইছেন না। এই জিনিসটা হয়তো আমি আপনাকে এক কথায় বোঝাতে পারছি না, যারা দীর্ঘদিন থেকে ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করেন বা জানেন তারা কিন্তু বিষয়টা বুঝতে পেরে যাবেন। বেশিরভাগ ক্ষেত্রে ল অফ অ্যাট্রাকশনের যে বিষয়গুলো সেগুলো উল্টোভাবে ঘটে। যেমন ধরুন, আপনি কোনো একটা জিনিস দেখে ভয় করছেন যেন সেই জিনিসটা আপনার কাছে না আসে, দেখবেন যে সেটা আপনার কাছে আসছে। এটা ল অফ অ্যাট্রাকশনের নিয়ম। মানে সেই জিনিসটা দেখে আপনি ভয় করছেন মানে সেটা আপনি চাইছেন, এটাই সে ভেবে নেয়, তাই সেটা আপনাকে সে ফিডব্যাক দেয়। ঠিক তেমনইভাবে অন্যের সফলতা দেখে বা অন্যের ভালো কিছু দেখে আপনি যতক্ষণ পর্যন্ত হিংসে করবেন ততক্ষণ পর্যন্ত তার সেই জিনিসগুলো বাড়তেই থাকবে এবং আপনার কাছে সেই জিনিসটা কখনোই আসবে না। যদি সেটা ভেতরে পুষে রাখেন তাহলে তো সেটা হিংসার পর্যায়ে থাকলো, আর বাইরে প্রকাশ করলে আরও একটা বাড়তি গোনা হবে, আর সেটা হচ্ছে গীবত বা পরনিন্দা বা পরচর্চা। আপনি আপনার বাস্তব জীবনে দেখতে পাবেন যে সমস্ত ব্যক্তিরা হিংসা করে, পরনিন্দা করে, পরচর্চা করে, তাদের বাস্তব জীবনটা কেমন। তাদের দুনিয়াবি জীবনে বা ব্যক্তি জীবনে কোনো উন্নতি নেই, যেখানে ছিল সেখানেই থেকে যায় অথবা আস্তে আস্তে আরও নিচে নেমে যায়। এই সমস্ত ব্যক্তিরা পুরো জীবনটাকেই অপরের জন্য ইনভেস্ট করে দেয়। বলবেন কিভাবে? সে তো নিজের জন্য ভাবনার সময় পায় না, সে তো 24 ঘন্টা অপরের জন্যই ভাবতে থাকে। নিজের জীবনটাকে কিভাবে সুন্দর করা যায়, নিজেকে কিভাবে আরও উন্নত করা যায়, নিজের দোয়াগুলো কিভাবে কবুল করানো যায়, এগুলো সে কখনোই ভাবে না। সে সবসময় ভাবতে থাকে অপরেরটা কেন হলো, তার দোয়াটা কেন কবুল হলো, সে সেটা কেন পেল, এগুলো ভাবতে ভাবতেই তার দিনটা শেষ হয়ে যায়। এবং সে এগুলো নিয়ে যত বেশি ভাবতে থাকে তত বেশি যার জন্য ভাবছে তার উন্নতি হয় এবং নিজের জীবনটা আস্তে আস্তে একদম তলদেশে চলে যায়। এখন বলবেন যে ভাই, এটা তো আমার অটোমেটিক হয়ে যায়, আমি চাই না, তারপরেও এটা আমার অন্তরের মধ্যে চলে আসে, তাহলে আমি কি করব। এটা থেকে বাঁচার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে খুব সুন্দর একটা পদ্ধতি বলে দিয়েছেন, আর সেটা হচ্ছে একে অপরের পিছনে দোয়া করা। মানুষ মাত্র সবার মধ্যে এটা হয় যে আমার সব কিছু হোক, অপরের জন্য না হয়। তো যাদের জন্য আপনার মনের মধ্যে হিংসা হয় তাদের জন্যে আপনি যেটা চান তাদের জন্যেও সেটা চাইবেন। আপনি চাকরি চান নিজের জন্যে, আপনার অপর ভাই, কাজিন, অপর বন্ধুর জন্যেও চাকরিটা চান। আপনি সুন্দর হাজব্যান্ড চান, তাড়াতাড়ি বিয়ে করতে চান, আপনার অপর বন্ধু, আপনার অপর কাজিন, আপনার অপর যে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে তাদের জন্য আপনি সেটা চান। হ্যাঁ, এটা অনেক কঠিন কাজ, আর এটা যদি আপনি একবার করতে পারেন তাহলে আপনার জীবনের সফলতা ইনশাআল্লাহ এমনভাবে আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর হিংসা, জ্বলন দূর করার একমাত্র রাস্তা হচ্ছে এটাই।
তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সুন্দরভাবে এটা বলে দিয়েছেন। এভাবে দোয়া করতে আপনার অনেক কষ্ট হবে যে সে সেটা পেয়ে যাবে, সত্যি সে সেটা পেয়ে যাবে। আর তার চাইতে বড় কথা হচ্ছে সে সেটা পেয়ে গেল এটা বড় নয়, বরং আল্লাহ তাআলা তার চাইতে উত্তম জিনিসটা আপনাকে দিবেন যদি আপনি এইভাবে দোয়া করতে পারেন। আর এইভাবে দোয়া করলে আপনার মন থেকে হিংসা, জ্বলন এগুলো দূর হবে। আর এই দোয়াটা একদম মন থেকে করতে হবে, একদম অন্তর থেকে, যে আল্লাহ ওকে তোমাকে দিতেই হবে। আর যত মন থেকে এবং একদম কড়াকড়িভাবে দোয়া করবেন যে আল্লাহ ওকে তুমি এটা দাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তত তাড়াতাড়ি আপনার জন্যও সেটা বরাদ্দ করে দেবেন। হ্যাঁ, হতে পারে সেই ব্যক্তি আপনার সবচাইতে বড় শত্রু, সেই ব্যক্তি কখনোই আপনার ভালো কিছু চায় না, সেই ব্যক্তি কখনোই চায় না আপনি সফল হন, তারপরে আপনাকে এটা করতে হবে। এটা আপনি তার ভালোর জন্য করছেন না, বরং নিজের ভালোর জন্য করছেন। আর তারপর হিংসা করছেন মানে সেটা তার খারাপের জন্য করছেন না, বরং সেটা আপনার নিজের খারাপের জন্য করছেন। সেই ব্যক্তি আপনার জন্য হিংসা করছে মানে সে আপনার খারাপের জন্য করছে না, সে তার নিজের খারাপের জন্য করছে বা সে তার নিজের খারাপগুলো ডেকে নিয়ে আসছে। আর সবচাইতে বড় কথা কি জানেন, আপনি যে তার জন্য দোয়া করলেন সেই জিনিসটা তাকে দেখ বা না দেখ, আপনাকে কিন্তু অবশ্যই সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। কিন্তু দোয়া করার টাইম এমনভাবে করতে হবে যে আল্লাহ তুমি তাকে সেটা দাও, তাকে সেটা দিতেই হবে। দিবেন না দিবেন সেটা আল্লাহর ব্যাপার, সে ব্যক্তি সেটার যোগ্য কি না সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন। কিন্তু আল্লাহ আপনার জন্য যেটা দেখবেন সেটা হচ্ছে আপনার অন্তরটা। আর আপনার অন্তরটা দেখে, আপনার অন্তরের বড়ত্ব দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কিন্তু সেটা অবশ্যই দিবেন। আর দ্বিতীয় বিষয় হলো যে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে দেখবেন যে এক বন্ধুর চরিত্র অনেক খারাপ, তো মনে হয় যে তার বিষয়ে কিছু কথা বলি, আর সত্যি বলতে গেলে সেই ব্যক্তি আসলেই খারাপ, যার কারণে আপনি তার খারাপ কথাগুলো বলতে চাচ্ছেন বা বলা উচিত মনে করছেন। এটাও এক প্রকার হিংসা, আর এটা একটা হিংসার পার্ট। আর এটা থেকে বাঁচার সবচাইতে উত্তম উপায় হচ্ছে আপনি একজন ব্যক্তির পিছনে যে কথাটা বলতে পারবেন সেটা হচ্ছে শুধুমাত্র তার প্রশংসা। প্রশংসা ছাড়া আপনার মুখ থেকে তার জন্য যেটাই বের হবে সেটাই কিন্তু গীবতের শামিল হবে। আর গীবতের ভয়াবহতা একটু পরে আমরা আলোচনা করব। আর গীবত করলেও কিন্তু আপনার সঙ্গে এগুলোই ঘটবে। যদি অন্যের বিষয় আপনাকে কেউ জিজ্ঞেস করে যে সেই ছেলেটা কেমন, তাহলে আপনি যেটা পারবেন যে সেই ছেলেটার ভালো কথাগুলো আপনি তার সামনে বলুন। আর যদি ভালো দিকগুলো উঠিয়ে ধরার ক্ষমতা আপনার না থাকে তাহলে আপনি তার সম্পর্কে চুপ থাকবেন। যদিও সেই ব্যক্তির অনেক খারাপ গুণ থাকে, তারপর আপনি তার খারাপ গুণগুলো একে অপরের সামনে বলতে পারবেন না। এ বিষয়ে খুব সুন্দর একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অপর ভাইয়ের গুনাহগুলোকে ঢেকে রাখবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার খারাপ দিকগুলো ঢেকে রাখবেন। তাই একে অপরের খারাপ দিকগুলো মানুষের সামনে কখনোই প্রকাশ করতে যাবেন না। আর আমাদের সঙ্গে যেটা হয় সেটা হচ্ছে উল্টো, আমরা মানুষের সামনে প্রশংসা করি, আর সেই মানুষটা যখনই দুই ধাপ আমার সামনে থেকে চলে যায় তখন আমরা তার জন্যে গীবত করি বা তার খারাপ দিকগুলো মানুষের সামনে তুলে ধরি। আর একটা ক্ষেত্রে আপনি তার খারাপ দিকগুলো মানুষের সামনে বলতে পারবেন, সেটা হচ্ছে কোনো ব্যক্তি যদি বিয়ের জন্য জিজ্ঞেস করে যে অমুকের সঙ্গে আমার বোনের বিয়ে দেবো, তো ছেলেটা কেমন একটু বলুন তো, সেক্ষেত্রে তার একান্ত যে খারাপ দিকগুলো আছে, যেগুলো আসলে ইসলামের সঙ্গে সাংঘর্ষিক, সেগুলো আপনি বলতে পারবেন। এর বাদে আপনি বলতে পারবেন না। আপনি কারোর জন্য পরনিন্দা, পরচর্চা বা কুৎসা রটাচ্ছেন বা তার নামে খারাপ বলে বেড়াচ্ছেন বা তার দোষ ত্রুটিগুলো খুঁজে বেড়াচ্ছেন। ল অফ অ্যাট্রাকশনের ভাষায় এগুলো করা মানে আপনি তার ভালো চাইছেন আর নিজের জন্যে খারাপ চাইছেন। তাই তো বড় বড় ইসলামিক স্কলারদের চরিত্র এমন ছিল, যখন তাদেরকে কেউ এসে বলতো যে আপনার নামে অমুক ব্যক্তি গীবত করলো বা খারাপ কথা বলছিল, তখন তারা সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করতো, বলতো আলহামদুলিল্লাহ, কারণ সে জানতো এর ফলাফল অনেক ভালো। তাই তারা রাগ না করে খুশি হতো এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করত। কিয়ামতের দিন যেই ব্যক্তি গীবত করে তার আমলনামাগুলো সেই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে যেই ব্যক্তির নামে গীবত করেছে। যখন আমলনামা দিয়ে পূর্ণ হবে না তখন গায়ের গোশত কেটে দিতে হবে, তারপরেও তার যে গীবতের ফলাফল সেটা পরিপূর্ণ করতে হবে। গীবত হচ্ছে বান্দার হক। আপনি যে ব্যক্তির নামে গীবত করেছেন সেই ব্যক্তির সঙ্গে যদি আপনি ক্ষমা না চেয়ে মৃত্যুবরণ করেন তাহলে আপনার গুনাহ কখনোই ক্ষমা হবে না। একবার চিন্তা করে দেখুন তো, আপনি অমুকের নামে এত বেশি খারাপ কিছু বলেছেন, সেই ব্যক্তির সামনে আপনি কোন মুখ নিয়ে সেই কথাগুলো আবার ঘুরে বলবেন? আপনি তার সামনে গিয়ে আপনার মুখটা দেখাতেই পারবেন না, কারণ সেই ব্যক্তি হয়তো আপনাকে অনেক ভালো ভাবে, হয়তো আপনাকে সেই ব্যক্তি অনেক বেশি ভালোবাসেন, কিন্তু আপনি সেই ব্যক্তির নামে গীবত করেছেন, খারাপ কথা বলেছেন, তার দোষ ত্রুটিগুলো গোপন না রেখে মানুষের সামনে প্রকাশ করেছেন, তার সামনে যেতে আপনি লজ্জাবোধ করেন, যদিও সেই ব্যক্তি এই বিষয়গুলো কিছুই জানেন না। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা লানত যে আপনি যার নামে গীবত করবেন তাকে আপনি হঠাৎ দেখলে ভয় পেয়ে যাবেন, তার সামনে যেতে খারাপ লাগবে। হিংসা সম্পর্কে আবু দাউদের একটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হিংসা বিদ্বেষ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, কেননা হিংসা মানুষের নেক আমল বা পুণ্যগুলোকে এমনভাবে খেয়ে ফেলে যেভাবে আগুন কাঠকে জ্বালিয়ে নিঃশেষ করে দেয়। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের 49 নম্বর আয়াতের মধ্যে বলছেন, দুর্ভোগ তাদের জন্যে যারা পশ্চাতে এবং সম্মুখে লোকেদের নিন্দা করে, অবশ্যই তারা হুতামাতে প্রবেশ করবে। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তুমি কি জানো হুতামা কি? তা আল্লাহর প্রজ্বলিত আগুন যা হৃদয়কে গ্রাস করবে, নিশ্চয় বেষ্টন করে রাখবে দীর্ঘায়িত স্তম্ভসমূহে। গীবত বা পরনিন্দা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের মধ্যে বলছেন, হে ঈমানদারগণ, অধিকাংশ ক্ষেত্রে সন্দেহ করা জিনিসগুলো এড়িয়ে চলো, কেননা কোনো কোনো সন্দেহ নিশ্চয় পাপজনক। আর তোমরা গুপ্তচর বৃত্তি করো না, আর তোমাদের কেউ কেউ অন্যের আড়ালে নিন্দা করো না। তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? নিশ্চয় তোমরা এটি ঘৃণা করো, আর আল্লাহকে ভয় করো, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তওবা কবুলকারী এবং অফুরন্ত দাতা। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, এছাড়াও আরও অনেক বেশি ভয়ঙ্কর ভয়ঙ্কর কোরআনের আয়াত এবং হাদিস আছে, যেগুলো এই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। যে ব্যক্তি গীবত করে সেই ব্যক্তি তার মৃত ভাইয়ের মাংস খাওয়ার সমতুল্য হয়ে যায়, আর যে ব্যক্তি হিংসা করে হিংসা তার আমলনামাকে আগুনের মতো জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয়।